সুদীপা, স্বরূপা, আমিই তোদের আসল মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রূপাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পর কুন্তলা যখন তার আস্তানায় নিয়ে রূপার হাত পায়ের বাঁধন খুলে দেয়, তখন রূপা কান্না করতে থাকে। কুন্তলা রূপাকে বলে দেয় সুদীপা যে তার আসল মেয়ে, তাই সে যেন সুদীপাকে ফোন করে এখানে আসতে বলে, আর এটাও বলে সে সুদীপাকে মেরে শেষ করে দেবে। এটা শুনে ভয় পেয়ে যায় রূপা। তাই কুন্তলা যখন রূপাকে চা খেতে দেয়, তখন চাটা কুন্তলার মুখে ছুঁড়ে মারে রূপা এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আদিত্য, সুদীপা, পরমা ও অভ্র থানায় এসে সেখানকার রাস্তার একটা ভিডিও ফুটেজ দেখতে থাকে। সেটা দেখে অবাক হয়ে যায় সবাই। ফুটেজে দেখতে পায় রূপা রাস্তা দিয়ে ছুটছে এবং একটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে জ্ঞান হারিয়ে ফেলায়। কয়েকজন লোক এসে রূপাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে তারা বুঝতে পারে হয়তোবা কাছাকাছি কোনো হাসপাতালে নিয়ে গেছে ওনাকে। তাই আদিত্য ও অভ্র মিলে বুদ্ধি করে সেখানকার সব হাসপাতালগুলো খুঁজে দেখতে। এই বলে তারা সবাই মিলে বেরিয়ে পড়ে রূপাকে খুঁজতে। এভাবে খুঁজতে খুঁজতে একটি হাসপাতালে রূপার সন্ধান পেয়ে যায় এবং ছুটে আসে সুদীপা, আদিত্য, পরমা ও অভ্র। তাদের দেখেই অবাক হয়ে চেয়ে থাকে রূপা। রূপা এবার সম্পূর্ণরূপে সুস্থ, তাই সুদীপাকে দেখেই বুঝতে পারে এটাই আমার সুদীপা, কিন্তু পাশের মেয়েটাকে ওটা স্বরূপা নয় তো? এসব ভেবে রূপা নিশ্চিত হয়ে যায় এটাই স্বরূপা, কারণ স্বরূপা বাবার মতো হয়েছে আর সুদীপা মায়ের মতো। এসব ভেবে রূপা বলে, সুদীপা, স্বরূপা, আমি তোদের আসল মা, তোদেরকে আমি ছোটবেলায় হারিয়ে ফেলেছিলাম। রূপার এসব কথা শুনে সুদীপা ও পরমা অবাক হয়ে যায়। পরমা ভাবে এজন্যই বুঝি সুদীপা কষ্ট পেলে আমিও কষ্ট পেতাম, সুদীপা তাহলে আমার যমজ বোন। সুদীপাও বুঝতে পারে এটাই তার আসল মা, তা না হলে ওনার জন্য আমরা এতটা উতলা কেন হলাম। আদিত্য ও অভ্র অবাক হয়ে যায় তাদের কথাবার্তা শুনে। আদিত্য অভ্রকে বলে, দাদাই, সুদীপা অনাথ নয়, কিন্তু পরমার ব্যাপারে উনি এসব কথা কেন বলছেন সেটাও আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এভাবে যদি রূপাকে পেয়ে যাওয়ার পর তারা জানতে পারে রূপাই তাদের আসল মা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।